আজকে চলে এসেছি চন্দ্রমল্লিকার তৃতীয়তম চারা করতে। তো চলো সাথে থাকো, কিভাবে চারা করছি তোমরা দেখতে থাকো। সবথেকে কঠিন গাছ করা হচ্ছে চন্দ্রমল্লিকা। কিভাবে করব আজকে তোমাদের একদম সম্পূর্ণ হাতে করে তৈরি করে দেখিয়ে দেব। তোমরাও করো, যাদের বাড়িতে এই পুরনো গাছ আছে সেই গাছ দিয়েই চন্দ্রমল্লিকা হয়ে যাবে। তো চলো সাথে থাকো। নমস্কার, সকলকে স্বাগত। আবারও চলে এসেছি চন্দ্রমল্লিকার চারা তৈরি করার জন্য। তার আগে দেখে নাও, আমি জামালদার কাছ থেকে যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলোতে একদম ছোট্ট, এখানে চার ইঞ্চি পট পাওয়া যায় না, তাই গ্লাসে লাগিয়েছি। একটু বড় হলে তখন একটু ছয় ইঞ্চিতে দেব। তো এগুলো কেমন আছে দেখো, এগুলো একান্ত শেডে রাখা হয়েছে বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য, আর মাঝে মাঝে একটু হালকা শেডে দেওয়া হচ্ছে। আবারও চলে এসেছি দেখো বাইরে, যেগুলো রথের দিন আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল সেগুলো কোথায় রেখেছি। এখানে কিছুটা একটা হালকা শেড দেওয়া আছে, সেই শেডে রাখা আছে। আর এই হচ্ছে পুরনো মাদার গাছ। পুরনো গাছ থেকে আমরা কিভাবে চারা তৈরি করব আজকের ভিডিওতে সেটা তোমাদের দেখাতে চলেছি। পুরনো গাছ থেকে অনেকেই জানে না চারা তৈরি করা, অনেকেই জানে না, আমি প্রথম প্রথম জানতাম না। তো কিভাবে চারা করা যায় সেটা তোমাদের আগে দেখিয়ে নিই। ওই যে এর আগে আমি দুবার চারা করেছিলাম, সেখান থেকে আবারও সরু সরু কি সুন্দর সবুজ সবুজ কাণ্ড বেরিয়েছে। সেই কাণ্ডটাকে আমাদের কি করতে হবে, কেটে নিতে হবে। কেটে নিয়ে কিভাবে কোথায় লাগাবো সেটা তো দেখাবো। কতটা করে কাটতে হবে, বড় করেও কাটতে পারো বা খুব বড় না, মাঝারি সাইজ, কারণ ছোট করে কাটলে আবার অসুবিধা আছে, চারা বেরোবে না, তাই একটু বড় বড় করেই কাটছি। আর নিচে যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে এগুলোকে দুইভাবে লাগানো যায়। এক, কাটার পর ফাঙ্গিসাইডে দু ঘন্টা রেখে দিয়ে লাগানো যায়, আবার লাগানোর পর ফাঙ্গিসাইড দেওয়া যায়, দুইভাবে লাগানো যায়। দেখো এখান থেকে আমি দুবার কেটেছি, দুবার কাটার পরও তিনবারের বার আবারও কি সুন্দর সরু ছোটো ছোটো কচি কচি ডাল বেরিয়েছে। অনেকে কী করে এই অবস্থাতে রেখে দেয়, যারা জানে না এই অবস্থাতে রেখে দেয়, দিয়ে এখান থেকে ফুলটা ঠিক সুন্দর সাজানো গোছানো হয় না। তো চন্দ্রমল্লিকা যত যত্ন করা যাবে তত সুন্দর ফুল ফুটবে, এটা যারা বাগান করে তারাই জানে। তবে যারা খুব এক্সপার্ট তারাই কিন্তু খুব সুন্দর হাজারো হাজারো ফুল আনতে পারে। আমরা আনতে পারি না, আমাদের খুব জোর পাঁচশো ছশো হাজারও হতে পারে, তার বেশি কিন্তু হয় না।
তো এইভাবে ফেলে না রেখে মাদার গাছ থেকে চারা তৈরি করে ফেলো। আমার মোটামুটি চারটে টব ছিল, আরও অনেক গাছ ছিল, সেগুলো যে আমি রেখে দিলে ভীষণই ভালো হতো। ভাবতেও পারিনি যে আমাকে আবারও তৃতীয়বার চারা করতে হবে, কারণ এত রৌদ্র, এত রৌদ্র, আমি বাড়িতে ছিলাম না, দুদিন জল দেওয়া হয়নি, তাতেই দেখছি গাছ নষ্ট হয়ে গেছে। অনেকেরই হয়েছে। বর্তমান যে তাপমাত্রা, তাতে চন্দ্রমল্লিকার মার্চ এপ্রিল তে চারা করা খুব দুষ্কর হয়ে যাবে। তাই মার্চে যে চারা করেছিলাম সে চারা তো শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে জুলাই মাস, জুলাই মাসের আজ বাইশ তারিখ, আমি বাইশ তারিখে চারা করছি, তো এখনই করি, আশা করি এগুলো থাকবে। কম ফুল হোক না, কিন্তু ফুল তো হবে। একটা ফুল হলেও খুবই আনন্দ হয়, সত্যি তাই। একটা হোক, একশো হোক, হাজার হোক, ছশো হোক, যাই হোক না কেন, আমার বাড়িতে ফুল ফুটবে, এটাই আমার আনন্দ। আর স্পেশাল গাছ তো আনা হয়েছেই, সেগুলো বহরমপুর থেকে আনা হয়েছে, জামালদার কাছ থেকে আনা হয়েছে, সেগুলো তো ফুল ফুটবে, এগুলোও ফুটবে। বাড়ির গাছেও ফুল ফুটবে, আবার কেনা গাছেও ফুল ফুটবে। সব রকম নিয়েই হবি অফ সুলেখার বাগান। যতটা পারবো চারা তৈরি করব, যতটা পারবো, কারণ সবসময় একটা রিস্ক থেকেই যাচ্ছে, তাই না? হয়তো জল কম পড়লেও মারা গেল। তবে দর্শক বন্ধু, এটা বলবো যে চারা করার পর অবশ্যই তোমরা হালকা শেডে রেখে দেবে, একদম অন্ধকার ঘরে রাখলে হবে না, হালকা শেডে রেখে দিতে হবে, নিশ্চয়ই চারা বেঁচে যাবে। আর এই যে গাছগুলোকে কাটা হচ্ছে, এখান থেকেও আবারও বেরোবে, আর কিন্তু এখান থেকে নেব না। এগুলোকেও আমাদেরকে কি করতে হবে, শেডে রেখে দিতে হবে। রৌদ্র রেখে দিলেই ওদের অবস্থা খারাপ। আর সবথেকে বড় কথা, চন্দ্রমল্লিকাতে যারা সিন্ডারে করে তারা বৃষ্টির জল খাওয়ায়, কিন্তু যারা মাটিতে করে, আমরা তো মাটিতে করি, আমাদের কিন্তু বৃষ্টির জল খাওয়ালে হবে না, বৃষ্টির জল খাওয়ালেই কিন্তু গাছ শেষ। তাই অতি যত্নে আমাদেরকে এই গাছগুলোকে বড় করতে হবে। সব থেকে আমার মনে হয় কঠিনতম এই চন্দ্রমল্লিকা গাছ করা ভীষণই কঠিন, বিশেষ করে যারা বাড়িতে থাকে, সার্ভিস করে না, তাদের এটা প্রযোজ্য। আর যারা সার্ভিস করে, আমি তো সার্ভিস করি না, আমার করা উচিত না, কিন্তু শখের বশে আমাকে করতে হয়। চলে এসেছে দেখো চারা করার জায়গা। আমি গ্লাসে কি করেছি, বালি রেখেছি। এর আগে যে চারাগুলো করেছিলাম সেইগুলোই আছে, তার উপর একটু নতুন বালি দিয়ে দিলাম। এবার প্রত্যেকটা গ্লাসে একটু করে কুচিয়ে দিতে হবে, কারণ শক্ত হয়ে গেছে। এগুলোকে একটু নরম করে নিতে হবে যাতে বাতাসটা চলাচল ভালো হয়। তার জন্য প্রত্যেকটা শক্তকে আমি নরম করে নিচ্ছি, ঝুরঝুরা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার নমুনা পুরনো গাছগুলো কেমন সব শেষ হয়ে গেছে। সত্যি খুব কষ্ট লাগে, হাতে করে কোনো গাছ, একটি গাছও যদি মরে যায় না, ভীষণই কষ্ট লাগে। কারণ অ্যাকচুয়ালি যারা গাছকে ভালোবাসে না, তাদের মন প্রাণ সব কিছুই তাদের সঙ্গে জড়িত হয়ে থাকে না। তার জন্য নাই বা ফুল দিল, কিন্তু যদি গাছটাও বাঁচতো তাও ভালো লাগতো, এই আর কিছুই না। সবুজ উদ্ভিদ আমাদের যেমন প্রাণ আছে, ওদেরও তো প্রাণ আছে। তো ওদেরকে ঠিক মতন সেবা না করলে ওরা বাঁচবে না। ওদেরকে ঠিক মতন আলো বাতাস জল ঠিক মতন দিতে হবে। উপযুক্ত না দিলে সে গাছ মরে যাবে। প্রত্যেকটা গ্লাসই আমাদেরকে এভাবে করে নিতে হবে, ঝুরঝুরা নরম করে নিতে হবে। এবার কি করতে হবে, দেখো প্রত্যেকটার অগ্রভাগ আমি কেটেছি, দিয়ে দেখো নিচে নিচে দুটো করে পাতা আছে, সেই পাতাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। দিয়ে তুমি যতটা পারবে একদম পুশ করে ভেতর অবধি দিয়ে দাও। দিয়ে ভালো করে বালিটা, গোড়ার বালিটা একটু চেপে দাও। দেখো বিশ্বাস যারা করে না তাদের হয়তো বিশ্বাস হবে না, যারা এগুলো তৈরি করে তাদের নিশ্চয়ই বিশ্বাস হবে। মাত্র সাত দিন কি দশ দিনের মধ্যে, সাত দিনেই হয়ে যাবে। আমি তোমাদের আবারও আপডেট দেখাবো যে কত তাড়াতাড়ি চারা হয়ে গেছে, মানে এদের শিকড় চলে আসবে, এত সহজে শিকড় চলে আসে, কিন্তু তারপরে এদেরকে রক্ষা করাটাই কঠিন। চারা করাটা খুব সোজা, কিন্তু শেষ অবধি রাখাটাই কঠিন। কারণ চন্দ্রমল্লিকা প্রথমে জালিপটে, তারপরে তোমার চার ইঞ্চি, তারপরে ছয় ইঞ্চি, তারপরে আট ইঞ্চি, তারপরে দশ, তারপরে বারো, এইভাবে যারা অ্যাকচুয়ালি শো করে, প্রদর্শনীতে নিয়ে যায়, তারা কিন্তু খুব যত্ন করে চন্দ্রমল্লিকা গাছ করে। আমাদের তো শোয়ে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে তো কোনো শো হয় না। আর শুধু বাগান সাজানোর জন্যই এই শখ। তবে শীতের প্রধান ফুলই হচ্ছে চন্দ্রমল্লিকা। বেশি দিন হয়তো থাকে না, এক মাসও থাকে না, এক মাসের কাছাকাছি, তাহলেও এক মাসের জন্য ছাদটাকে আলো করে দিয়ে যায়, সেটা নিচ হোক বা ওপর হোক। ভীষণই সুন্দর একটা দেখতে, পরিবেশটাই পাল্টিয়ে দেয়। তার জন্য যারা গাছ বাগানি আছে তারা এই গাছটা রাখবেই, কারণ এই গাছের যে ফুলগুলো ফোটে না, একদম বাগানকে আলো করে দেয়। তাই দর্শক বন্ধু, প্রত্যেককেই বলবো, যাদের বাড়িতে গাছ আছে তারা এখনই তোমরা চারা করে ফেলো, যারা করনি।
অনেকেই করে ফেলেছো, যারা অ্যাকচুয়ালি এক্সপার্ট তারা করে ফেলেছো, আর যারা জানো না তারা এইভাবে চারা করো এবং হবি অফ সুলেখার চ্যানেলে আপডেট দেখো যে কিভাবে চারা করছে, ঠিক কতদিন পর কোন টবে দিচ্ছে, কিভাবে মাটি তৈরি করছে, কি খাবার দিচ্ছে, সব কিছু তোমাদের গাইড করব। তোমরাও আমার সাথে এগিয়ে চলো, এইভাবে এগিয়ে চলো। দেখো তোমার বাগানও খুব সুন্দর ফুলে সেজে উঠবে। তৈরি হয়ে গেল চারা, একদম রেডি। আমি বসিয়ে দিলাম, এখনও কিন্তু চারার শিকড় হয়নি, আজ জাস্ট বসিয়ে দিলাম। দর্শক বন্ধু, এইভাবে বসিয়ে দেওয়ার পর আমাকে কিন্তু রোদ্রে রাখলে হবে না, আমাদেরকে ফুল শেডে রাখতে হবে। কারণ এই শেডে না রাখলে রৌদ্র আর বৃষ্টির হাত থেকে আমরা বাঁচাতে পারবো না। বাইরে রাখলে কি হবে, এই নরম নরম কচি গাছ রৌদ্রে একদম শেষ, ওদের গায়ে যে জলীয় অংশটা আছে প্রথমে এটা শুকিয়ে যাবে, তারপরে গাছ শেষ। অ্যাকচুয়ালি ওদের তো এখন খাবার তৈরি করার জন্য যে শিকড় সেটা তো তৈরি হয়নি, ওপর থেকে হালকা হালকা জল দিয়ে আমাদেরকে ওদের বাঁচিয়ে রাখতে হবে। এ দেখো হয়ে গেল। যে গাছগুলোর অগ্রভাগ আমি গাছের অগ্রভাগ কেটেছি সেগুলোকেও শেডে রেখে দিলাম, ওদেরকেও বাঁচাতে হবে। যদি ওখান থেকে আরও গাছ পাওয়া যায়, এখান থেকে গাছ একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার আমাদের কি করতে হবে দেখো, এবার আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড কিছুটা গুলতে হবে। কীভাবে গুলতে হবে, এক লিটার জলে দুই গ্রাম, আর এটা মোটামুটি এক লিটারে বেশি আছে, একটু আন্দাজ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে আমাদের দিতে হবে। কেন দিতে হবে? কারণ চলছে বর্ষা মরশুম, এখন কিন্তু পচনের একদম মোক্ষম সময়, যাতে না পচে, যাতে ছত্রাক এদেরকে ধরতে না পারে, আঁকড়িয়ে ধরলে কিন্তু এরা শেষ হয়ে যাবে। তাই এদের প্রত্যেককে একটু করে ফাঙ্গিসাইডের জল খাইয়ে দিলাম। আবারও মোটামুটি সাত দিন পর আর একবার দেবো। আর মাঝামাঝি এসে জলটাকে ছিটিয়ে ছিটিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। ডাইরেক্ট পাইপের জল দিলে কিন্তু গাছ একটু নড়ে যাবে, এদের একটু অসুবিধা হবে শিকড় আনতে। তাই এদেরকে যখনই জল দেবো আমরা এটা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবো, বা যদি স্প্রেয়ার থাকে স্প্রেয়ারের সাহায্যেও তোমরা দিতে পারো। এইভাবে অতি যত্নে তোমরা চারা করো। দর্শক বন্ধু, হবি অফ সুলেখার বাগানে এই যে চারা হাজার হাজার ফুল গাছ হয়েছে, আর এগুলো কয়েকশো চারা হচ্ছে। যদি কাছাকাছি কেউ আসো নিশ্চয়ই কয়েকটা, আমার যত সাধ্য আমি তোমাদের কয়েকটা কয়েকটা দেব, তোমরা এসো। এরপরে ফেব্রুয়ারি মাসে তো আমি একটা দিন করবই টিউব দেওয়ার জন্য বিশেষ একটা দিন। আর এই চন্দ্রমল্লিকা দু একটা যদি পারি তো দেবো, কারণ আমার তো মন্দির আছে, মন্দিরেও কিছু গাছ লাগাবো এবার ভাবছি। ও মন্দিরের জন্যই আমার এত গাছ করা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিও।